তো শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীর কলেজ ভর্তির জন্য যেসব বিষয় মাথায় রেখে তোমাদের কলেজ চয়েস দিতে হবে এবং রেজাল্টের উপর ভিত্তি করে তোমাকে কলেজ চয়েস দিতে হবে। বিভাগ পরিবর্তন করতে চাও তোমরা যারা, ভেবেচিন্তে কলেজ চয়েস দেওয়া এবং সরকারি কলেজ না বেসরকারি কলেজ চয়েস দিবা, তো তোমরা রেজাল্টের উপর ভিত্তি করে তোমাকে কলেজ চয়েস দিতে হবে। এটা প্রথম অপশান রাখার কারণ তোমরা অনেকেই একটা ভুল করো যে যেসব কলেজ তোমাদের one point two point three পয়েন্টে আবেদন গ্রহণ করে, তোমরা কি করো, সেই সব কলেজে আবেদন করো। এখন ধরো তোমার ধরো তোমার হচ্ছে three point G P A three point double zero তোমার হচ্ছে জিপিএ। এখন একটা কলেজে তোমাদের হচ্ছে three point double zero G P A নিয়ে কিন্তু আবেদন গ্রহণ করতেছে তারা, এবং যেসব কলেজ তোমাদের থ্রি পয়েন্ট ডাবল জিরো নিয়ে আবেদন গ্রহণ করতেছে যেসব কলেজ, সেসব কলেজে কিন্তু আবেদন করতে হলে তোমাকে অবশ্যই three point five zero plus অথবা ফোর পয়েন্ট লাগবে, কারণ তারা থ্রি পয়েন্টে আবেদন গ্রহণ করলেও কিন্তু তারা থ্রি পয়েন্টে নেবে না, তারা অবশ্যই three point five zero plus অথবা ফোর পয়েন্টের শিক্ষার্থীদের নেবে। এখন তুমি সেই কলেজে যদি থ্রি পয়েন্ট নিয়ে আবেদন করো, সেখানে তো তুমি কলেজ পাবা না। এখন তোমার রেজাল্টের উপর ভিত্তি করে তোমাকে কিন্তু কলেজ চয়েস দিতে হবে। ধরো ঢাকা কলেজের কোনো একটা কলেজ তোমাদের হচ্ছে পছন্দের কলেজ, ওই কলেজে তোমাদের হচ্ছে three point three point double zero নিয়ে আবেদন গ্রহণ করতেছে কলেজটি, এবং তোমারও জিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট ডাবল জিরো। এখন তুমি ভাবছো যে আমি ওই কলেজে আবেদন করি, যেহেতু ওই কলেজে থ্রি পয়েন্ট ডাবল জিরো নিয়ে আবেদন কলেজগুলো গ্রহণ করছে, হয়তোবা আমাকে নেবে, আমার যেহেতু থ্রি পয়েন্ট। তো তুমি ওই কলেজে আবেদন করলা, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কলেজ আলো না। এখন তুমি চিন্তায় পড়ে গেলে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই ওই কলেজটি তোমাকে three point five zero plus অথবা ফোর পয়েন্ট দিয়ে আবেদন করতে হবে, সেক্ষেত্রে তুমি কলেজ পাবা, নইলে কিন্তু কলেজ পাবা না। এখন তোমার হচ্ছে থ্রি পয়েন্ট তোমার হচ্ছে জিপিএ, সেক্ষেত্রে তোমাকে টু পয়েন্ট অথবা টু পয়েন্ট ফাইভ জিরো নিয়ে যেসব কলেজ তোমাদের আবেদন যেসব কলেজ আবেদন গ্রহণ করছে সেসব কলেজে তোমাকে কিন্তু আবেদন করতে হবে। এখন ধরো তোমার পয়েন্ট হচ্ছে টু পয়েন্ট, সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ওয়ান পয়েন্ট নিয়ে যেসব কলেজ তোমাদের আবেদন গ্রহণ করছে সেসব কলেজে তোমাকে আবেদন করতে হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু কলেজ পাবা। এখন তুমি যদি তোমার রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট এবং তুমি আবেদন করছো থ্রি পয়েন্ট ডাবল জিরো, সেসব কলেজগুলো যে সেই সব কলেজগুলো আবেদন গ্রহণ করছে সেক্ষেত্রে তোমাদের কিন্তু কলেজ আসবে না, সেই সেক্ষেত্রে সেই কলেজগুলো কিন্তু তোমাদের three point five zero plus অথবা ফোর পয়েন্টেই নিবে। তো আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। এবং বিভাগ পরিবর্তন করতে চাও তোমরা যারা, তোমরা অনেকেই এই যারা একটা ভুল করো, তোমাদের একটা পছন্দের কলেজ, ধরলাম যে ঢাকা কলেজ একটা পছন্দের কলেজ, এবং সেই কলেজে তুমি আবেদন করবা, যেহেতু তোমাদের সেই কলেজটা পছন্দের কলেজ, সেক্ষেত্রে তুমি কী করলা, তুমি হচ্ছে বিজ্ঞান বিভাগ এবং মানবিক বিভাগ এবং ব্যবসায়িক বিভাগ, এই তিনটা বিভাগে কিন্তু তুমি সেই কলেজে আবেদন করলা, এখন তোমার পছন্দের বিভাগ হচ্ছে মানবিক এবং সেই ক্ষেত্রে তোমাদের এসে গেল ব্যবসা শিক্ষা বিভাগ। এখন তুমি তোমার যেহেতু পছন্দের কলেজ, সেই ক্ষেত্রে তুমি কিন্তু ওই কলেজটি নির্ধারণ করে ফেলছো। এখন তুমি পরবর্তীতে ওই ব্যবসা শিক্ষা বিভাগ নেওয়ার পর সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরে আর তোমাকে ভালো লাগতেছে না এবং সে সেই বিভাগটা তোমার জন্য অনেক কঠিন হয়ে গেছে। সেক্ষেত্রে তুমি কী করতেছো যে আবার তোমরা গ্রুপ পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা পারবে না গ্রুপ পরিবর্তন করলে তোমরা চাইলেও। সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে, এক বছর গ্যাপ দিয়ে তোমাকে সেক্ষেত্রে তোমাকে ভর্তি বাতিল করে এক বছর গ্যাপ দিয়ে পরবর্তীতে তুমি আবার তোমাকে কলেজে ভর্তি হতে হবে এবং সেক্ষেত্রে তুমি তোমার কাঙ্ক্ষিত গ্রুপটি পেতে পারো। অবশ্যই কলেজ চয়েস দেওয়ার জন্য অবশ্যই তোমাকে বিভাগ নির্বাচন করে কলেজ চয়েস দিতে হবে, নইলে কিন্তু তুমি একটা বিপদে পড়ে যাবা। যেহেতু তোমাদের পছন্দের কলেজ হোক আর বা পছন্দের না হোক, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই এখন তুমি পছন্দের কলেজ তুমি তিনটা গ্রুপে সেই কলেজে চয়েস দিলা, সেক্ষেত্রে তোমার যে গ্রুপ আসা যে গ্রুপ তোমার পছন্দের সেই গ্রুপ না এসে তোমাদের অন্য গ্রুপ এলো, সেক্ষেত্রে তোমার কিন্তু অনেকটা তোমার বিপদে পড়বে। সেক্ষেত্রে তোমাদের বলবো তোমরা অবশ্যই বিভাগ নির্বাচন করে তোমরা কলেজ চয়েস দিবা। তোমরা যারা বিভাগ পরিবর্তন করতে চাও, ইতিমধ্যে আমি একটা ভিডিও তৈরি করেছি, তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, কারণ ওই ভিডিওটা তোমরা যদি দেখো সেক্ষেত্রে তোমার জন্য অনেক উপকার হবে। কারণ ওখানে ডিটেলসে তোমাদের আলোচনা করা আছে যে কোন বিভাগ থেকে কোন বিভাগে তোমরা যেতে পারবা এবং কোন বিভাগে যেতে পারবা না। ভেবেচিন্তে কলেজ চয়েস দেওয়া। তো ভেবেচিন্তে কলেজ চয়েস দেওয়া বলতে তোমার অনেকেই তোমাদের স্বপ্ন আছে যে আমি একটা ভালো কলেজে ভর্তি হব বা জেলা শহরের কোনো একটা ভালো কলেজে ভর্তি হব এবং আমি মেসে থেকে পড়াশোনা করব। তোমাদের অনেকেরই এটা স্বপ্ন আছে, কিন্তু তোমার এই স্বপ্নটা থাকলে হবে না, তোমার বাবা মায়েরও কিছু অনুমতির দরকার আছে। কারণ তোমার বাবা মা তোমাকে সেই জেলা শহর কলেজগুলোতে ভর্তি করাতে পারবে কি না এবং তোমাকে সেই মেসে থেকে তোমার পড়াশোনার খরচ চালাতে পারবে কি না বা বহন করতে পারবে কি না সেদিকেও চিন্তা করতে হবে। কারণ তোমার একার অনুমতি নিলে এখানে হবে না, কারণ তোমার বাবা মার দরকার আছে এখানে। কারণ তোমার বাবা মাই তোমাকে কিন্তু তোমার পড়ালেখার খরচ চালাবে। সেক্ষেত্রে তোমার বাবা মা তোমাকে তোমার হচ্ছে জেলা শহরে কলেজে ভর্তি করে দিয়ে তোমাদের হচ্ছে মেসে থেকে তোমাকে পড়াশোনা করাতে পারবে কি না এবং তোমার খরচ বহন করতে পারবে না কিনা সেটাও তোমাকে চিন্তা করতে হবে। তো আশা করি তোমরা এই বিষয়টাও ক্লিয়ার হয়ে গেছো। এবং সরকারি কলেজ না বেসরকারি কলেজ চয়েস দিবা, এটা তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এটাও তোমাদের হচ্ছে রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু কলেজ চয়েস দিতে হবে। কারণ যেসব কলেজ যেমন হচ্ছে তোমাদের হচ্ছে সরকারি কলেজ, জেলা শহরে যেসব সরকারি কলেজ আছে সেসব কলেজে কিন্তু তোমাদের ফোর পয়েন্ট অথবা ফোর পয়েন্ট ফাইভ জিরো নিয়ে কিন্তু তোমাদের সেসব কলেজ তোমাকে নেবে।
সর্বনিম্ন।
এখন তোমার হচ্ছে থ্রি পয়েন্ট, সেখানে তুমি কিন্তু সরকারি কলেজে ভর্তি হতে পারবে না। এবং সেক্ষেত্রে তোমার যদি থ্রি পয়েন্ট বা টু পয়েন্ট হয় সেক্ষেত্রে তুমি উপজেলা শহরের সরকারি কলেজগুলো আছে সেই কলেজগুলোতে ভর্তি হতে পারো। তবে উপজেলা উপজেলা শহরে কিছু কিছু কলেজ আছে যেগুলো তোমাদের হচ্ছে ওয়ান পয়েন্ট টু পয়েন্টে কিন্তু তারা কলেজ ভর্তি নিয়ে নেয়। আবার তোমাদের কিছু গ্রাম অঞ্চলেও কিছু সরকারি কলেজ আছে, সেই কলেজগুলোতে তোমরা ভর্তি হতে পারো। যদি তোমাদের ইচ্ছা থাকে যে আমি সরকারি কলেজে ভর্তি হবো এবং তোমার যদি জিপিএ কম থাকে, সেক্ষেত্রে তুমি উপজেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে ভর্তি হবো, কারণ সেই সেই কলেজগুলোতে কিছু কিছু কলেজ আছে যেই কলেজগুলোতে তোমার হচ্ছে কম জিপি নিয়ে তারা কলেজ ভর্তি নেয়। এবং বেসরকারি কলেজ চয়েস দিবা। তো বেসরকারি কলেজের ক্ষেত্রে বলি, বেসরকারি কলেজের ক্ষেত্রে নর্মালি তোমাদের এখানে কিন্তু তোমাদের সরকারি সরকারি কলেজের তুলনায় এখানে তোমাদের পড়াশোনার খরচটা অনেক বেশি এবং এই বেসরকারি কলেজে তোমাদের কিন্তু কম জিপি হলে কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারবা। কিছু কিছু কলেজে, যেমন হচ্ছে উপজেলা পর্যায়ের কলেজগুলো কিন্তু তোমাদের হচ্ছে কম জিপি হলে কিন্তু তারা তোমাদের ভর্তি করে নেয়, কলেজ ভর্তি করে নেয় কম জিপি হওয়ার পরেও। সেক্ষেত্রে তোমরা বেসরকারি কলেজে ভর্তি হতে পারো। যে সরকারি কলেজ যদি না আসে সেক্ষেত্রে তোমরা বেসরকারি কলেজগুলোতে চয়েস দিয়ে তোমরা ভর্তি হতে পারো। এবং তোমাদের বেসরকারি কলেজ কিছু গ্রাম অঞ্চলও আছে, সেই কলেজগুলোতে তোমরা ভর্তি হতে পারো। তবে তোমাদের এখানে একটাই মেইন কারণ হচ্ছে তোমাদের সরকারি কলেজের চেয়ে তোমাদের বেসরকারি কলেজের পড়াশোনার খরচটা অনেক বেশি। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো এবং এই চারটি বিষয় তোমরা যদি মাথায় রেখে কলেজ চয়েস দাও সেক্ষেত্রে তোমরা অবশ্যই কলেজ পাবাই পাবা। এবং এই চারটি বিষয় যদি তুমি মাথায় না রেখে কলেজ চয়েস দাও সেক্ষেত্রে তুমি কিন্তু কলেজ পাবা না।
তো শিক্ষার্থীরা, এবার তোমাদের অনলাইনে একাদশ শ্রেণীর কলেজ ভর্তি তোমাদের এবার সম্পূর্ণ নতুন নিয়মে হবে এবং কলেজ ভর্তির সকল তথ্য আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা।
তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবো যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো। আর তোমরা যারা এবং তোমরা যারা।